চীনে মেট্রোরেল নির্মাণ, পরিচালনা ও রক্ষণাবেক্ষণে ব্যবহার করা হয় রোবোটিক ও ড্রোন প্রযুক্তি। দেশটির বিশেষজ্ঞরা বলছেন, শুধু জনবল দিয়ে মেট্রোরেলের সুরক্ষা দেওয়া সম্ভব নয়, প্রয়োজন উন্নত প্রযুক্তি। বাংলাদেশ তাদের অভিজ্ঞতা কাজে লাগাতে পারে বলে জানান চীনা প্রকৌশলীরা।
অক্টোবরে ঢাকার ফার্মগেটের মেট্রো রেলের বিয়ারিং প্যাড খসে পড়ে নিহত হন এক পথযাত্রী। এর পরপরই জনপ্রিয় এই গণপরিবহনের রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন ওঠে। অথচ মেট্রো রেলে ঠাসা চীনে দুর্ঘটনা প্রায় শূন্যের কোটায়। দেশটির গুয়াংডং প্রদেশের রাজধানী গুয়াংজু বিশ্বের অন্যতম ব্যস্ততম মেট্রো শহর। এখানে প্রতিদিন মিলিয়ন যাত্রী চলাচল করে। তারা মেট্রোর নিরাপত্তা নিশ্চিত করেছে নিয়মিত ও আধুনিক রক্ষণাবেক্ষণ ব্যবস্থায়। সেই অভিজ্ঞতার কথা জানালো Guangzhou Metro Design and Research Institute, যারা বিশ্বের ১৯টি দেশের মেট্রো রেল প্রকল্পের সঙ্গে যুক্ত।
1000-এর বেশি কিলোমিটারের পথ জুড়ে মেট্রো রেল চালু আছে। 18টির মধ্যে এখন নতুন করে আরেকটি পাতাল রেলের কাজ চলছে। এই নির্মাণ কাজ এবং রক্ষণাবেক্ষণে চীন তথ্য প্রযুক্তির পাশাপাশি এআই ইন্টেলিজেন্সকেও ব্যবহার করছে, যার ফলে যান্ত্রিক কোনো ত্রুটি হলে তার তাৎক্ষণিক কন্ট্রোল রুমে যিনি বসে আছেন তিনি টের পেয়ে যাবেন।
প্রতিষ্ঠানটির প্রকৌশলীরা জানান, নতুন যে মেট্রো লাইন নির্মাণ হচ্ছে সেখানে ঘন্টায় ১৬০ কিলোমিটার বেগে ছুটবে train.
And here you can see this is the tunnel boring machine. The TBM, one of the biggest in Guangzhou, and the length of this TBM reaches 100 meters.
১৩.৫ metre ব্যাসের tunnel boring machine দিয়ে আমরা underground লাইনের কাজ করছি। এই লাইনের কাজ শেষ করতে আমাদের সর্বোচ্চ ২ বছর লাগবে। ২০২৮ সালের মধ্যে যাত্রী চলাচল করতে পারবে।
Okay, so and what we are standing here is so-called road elements.
আমরা সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করছি। নিরাপদ মেট্রো চলাচল নিশ্চিত করাই আমাদের লক্ষ্য।
So it's with a diameter of 3
তিনি আরও জানান, মেট্রো রেলের রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজন প্রযুক্তি নির্ভর monitoring system.
on this walkway and then go away.
এখানে ব্যবহার করা হচ্ছে অটোমেশন, রোবোটিক প্রযুক্তি এবং এআই পরিচালিত monitoring ব্যবস্থা।
And also we will install so many sensors in this tunnel.
নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি যন্ত্রাংশ সেন্সরের মাধ্যমে পর্যবেক্ষণ করা হয়।
And then these sensors can monitoring in real time for any
ড্রোনের মাধ্যমে তদারকি করায় টানেলের কঠিন জায়গাতেও পৌঁছানো সম্ভব। নিয়মিত অডিট ও যন্ত্রপাতির পরীক্ষার উপর আমরা সর্বোচ্চ গুরুত্ব দেই।
view, any, like the fire, like the electric current and all this.
প্রকৌশলীরা বলছেন, বাংলাদেশ চাইলে চীনের সহযোগিতায় মেট্রো রেলের নিরাপত্তা প্রোটোকল আরও শক্তিশালী করতে পারে। Nafiza Doula, Independent News, Guangzhou, চীন।